সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, এখন বর্তমানে মুরগি পালনের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ভুট্টা ফাউন্ডেশন। তো আসলে আমিও সেই ভুট্টা ফাউন্ডেশন মুরগিগুলাকে খাওয়ানোর চেষ্টা করতেছি। আর এখন আমি এক বস্তা মানে 40 কেজি ভুট্টা ফাউন্ডেশন, এক বস্তাতে ছিল ভুট্টা ভাঙ্গা ছিল 40 কেজি। তো এই 40 কেজি আমি ভুট্টা ফাউন্ডেশন মুরগিগুলাকে খাইয়েছি। আসলে ঠিক এখন এই রেজাল্টটা এটা কতটুকু আসে ঠিক বলতে পারবো না। কারণ হচ্ছে কি, আমি শুধু মানে মুরগিটার বয়স যখন 30-এর উপরে চলে গেছে তখন আমি এই বিষয়টা যখন আমি আমার ডাক্তার আছে, ডাক্তারের সাথে পরামর্শ করছিলাম, পরামর্শ করার পরে তখন উনি বলল যে হ্যাঁ, তুমি খাবারটা খাইয়ে দেখতে পারো যে আসলে ওজন আসে কিনা বা কি সমস্যা হয় মুরগিটার। তো আমি আসলে তখন আমি এই কিছু ভুট্টা ভাঙ্গা কিনে আনছি। তখন থেকে আমি ভুট্টা ভাঙ্গা মিক্স করে ফিটের সাথে খাওয়াচ্ছি। আর এখন আসলে আমি যেহেতু ফিড বেশি খাইয়েছি, তো সেই জন্য এটার ওজনটা আসলে কতটুকু আসছে ঠিক ওইটার মানে বলতে পারতেছি না। আর একটা বিষয় আমি বুঝলাম যে পায়খানাতে তেরকম কোনো সমস্যা হয় নাই, পাতলা পায়খানা বা আমের সাথে এরকম কোনো সমস্যা হয় নাই। আর এখন এই মুরগিগুলো যেহেতু আমি মাংসের জন্য তৈরি করছি, মুরগিগুলো বিক্রি করে ফেলবো। তো পরবর্তী বেস মানে পরবর্তীতে বেসে যখন আমি মুরগি উঠাবো কালার বাট, তখন আমি ভুট্টা ফাউন্ডেশন শুরু থেকে শেষ পর্যন্ত ভুট্টা ফাউন্ডেশন খাওয়াবো এবং খাওয়ায়ে তারপরে দেখবো যে ওজনটা আসলে কতটুকু আসে। একটা জিনিস আমি খেয়াল করলাম যে এই মুরগিগুলা যখন ভুট্টাটা ফাউন্ডেশনটা করে দেই তখন যেভাবে খায় ঠিক আসলে এই ফিডগুলোও তেরকমভাবে খায় না। এই যে দেখেন, আমি কিন্তু ওই ফাউন্ডেশনটা দেওয়ার পরে এই ফিডগুলা দিছি, কিন্তু এই ফিডগুলা রয়ে গেছে। ভুট্টা ফাউন্ডেশনটা দেওয়ার 10 মিনিটের ভিতরে আমার মুরগিগুলা খেয়ে ফেলছে। তো আশা মানে আমি আমার ধারণাতে বুঝি যেটা, যেহেতু খাবার খাচ্ছে তার পেটের ভিতরে খাবার যাচ্ছে, খাবার যে গেলে তো অবশ্যই মুরগিটার ওজন বাড়বে এবং তার পেট ভরা থাকবে, এতে করে মুরগিটার গ্রোথ বাড়বে।
আমার চিন্তায় এটা ভাবলাম আর কি। তো আসলে তেরকম কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই। 40 কেজির মতো ভুট্টা ফাউন্ডেশন আমি খাইয়েছি। আর 40 কেজি কিন্তু ভিজিয়ে রাখলে কিন্তু 80 কেজি হয়ে যায়, 80 কেজি বা 80 কেজিতে একটু কম হবে। তো এতগুলো আমি ভুট্টা ফাউন্ডেশন খাইয়েছি। আর সামনে বেসে যখন আমি কালার বাট নেব তখন থেকে আমি চিন্তা করছি যে মানে 10 থেকে 12 দিন পরে দ্বিতীয় ভ্যাকসিনটার পর থেকে আমি এই 50% ভুট্টা ফাউন্ডেশন এবং 50% হচ্ছে গিয়া ফিট খাওয়াবো। আর আমি কিন্তু কোনো ডাক্তারের থেকে যে রহিম ভাই এবং বা অন্যান্য যারা ভুট্টা ফাউন্ডেশন কথা বলে একটি মেডিসিন বিক্রি করতেছে, আমি কিন্তু কোনো মেডিসিন আনিনি। আমি শুধু আমার ভেটেরিনারি যে ডাক্তার আছে ওই ডাক্তারের সাথে পরামর্শ করে আমি ভুট্টা ফাউন্ডেশনের ফর্মুলাটা কিভাবে করতে হয় সেটা ওনার কাছ থেকে জেনে তারপরে আমি ভুট্টা ফাউন্ডেশনটা খাওয়াইছি। এতে করে দেখলাম যে আসলে কোনো পাতলা পায়খানা অথবা আমাশা হয় কিনা। তো আমার এই মুরগিগুলাতে আমাশা এবং পাতলা পায়খানাতে এরকম কোনো কিছু হয় নাই। তো সেই জন্য মনের ভিতরে একটি সাহস পাইলাম যে নেক্সট টাইমে নেক্সট শেডে যখন আমি মুরগি তুলবো তখন 10 থেকে 12 দিন পর আমি ভুট্টা ফাউন্ডেশন 50% এবং ফিট 50% আমি খাওয়াবো। তখন আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেব আপনারা কিভাবে ভুট্টা ফার্মেশনটা করবেন এবং কিভাবে আপনারা মুরগি পালন করবেন তার বিষয়ে। তাহলে হয়তোবা আমাদের যদি খাবারের বিষয়টা একটু সাশ্রয়ী করতে পারি তাহলে দেখা গেছে আমাদের অনেক টাকা বেনিফিট থাকবে। কারণ হচ্ছে ফিট খাইয়ে আমরা যখন মুরগিটা পালন করি তখন ডিলারের ফিডের টাকাই দিয়ে দিতে হয় অনেক টাকা। তো সেই জন্য ফিটের থেকে যদি আমরা কমপক্ষে 10 থেকে 12 হাজার টাকা ফিটের মাস দিক থেকে আমরা কমিয়ে আনতে পারি তাহলে কিন্তু আমাদের সেটে ভালো টাকা একটা লাভের সম্ভাবনা থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন। আর আমি সামনে নেক্সট শেডের থেকে আপডেট দেব। ধন্যবাদ সকলকে।